আপনার কি খেয়ে দেয়ে আর কোনো কাজ নেই নাকি? সারাক্ষণই আখের ক্ষেত নিয়ে পড়ে আছেন। বলি, সংসারের কাজ কি আমি একাই করব? বৌমা, তুমি তো জানো আমার বয়স হয়েছে, আর কটা দিনই বাঁচবো বলো? তার চেয়ে বরং এই শেষ আশাটুকু পূরণ করছি, আখের ক্ষেতটা একটু যত্ন করে করছি না হয়। সে আপনার আখের ক্ষেত করুন আর আলুর ক্ষেত করুন, তাতে আমার কোনো যায় আসে না। এই যে উঠোনের সামনে নোংরা করছেন, এগুলো কে পরিষ্কার করবে? আপনি? আমি করে দেব বৌমা, তোমাকে ওই নিয়ে ভাবতে হবে না। সে আপনি কত করবেন আমার জানা হয়ে গেছে, আজ পর্যন্ত করতে তো দেখলাম না। সোজা কথা বলে দিচ্ছি মা, এসব কাজ বন্ধ করুন, নয়তো এই আখের ক্ষেত আমি আস্ত রাখবো না। তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ? তোমাকে এই সাহস কে দিয়েছে? আমার এই আখের খেতে হাত দিলে তোমার হাত আমি কেটে রেখে দেব, এটা আমারও শেষ কথা, জেনে রেখো। আপনি আর বেশি দিন এই পৃথিবীতে বাঁচতে পারবেন না। তারপর এই আখের ক্ষেতটার কি হবে শুনি? আজ পর্যন্ত তো একটা আখও বিক্রি হতে দেখলাম না। হবে হবে, একদিন ঠিক হবে, দেখে নিও। হ্যাঁ, আমার পরের জন্মে। না গো বৌমা, এই জন্মেই হবে, দেখে নিও। আচ্ছা, দেখবো খন কত আখ ফলে আর কতই বা বিক্রি হয়।
তোকে একটা কাজ দিয়েছিলাম, সেটাও তুই ঠিক মতো করতে পারিসনি। তোকে তো কোনো কাজই দেওয়া যাবে না। আমি কি করব বলুন? ওখানে ওদের জমি নিয়ে ঝামেলা চলছে, আমি সেখানে ঢুকে কি মার খাবো নাকি? হ্যাঁ, ঝামেলা কি প্রথম থেকে লেগেছিল নাকি? আমার কাছে যা খবর আছে তাতে শুনলাম তোর কথা শুনে নাকি ওরা খেপে গেছে। তোকে বললাম অবিনাশ বাবুকে নিয়ে গিয়ে ব্যাপারটা বুঝিয়ে ফেলতে, তা না করে তুই উল্টো পাল্টা কাজ করে এসেছিস। কার কাছ থেকে পান এসব আজগুবি খবর? দেখো হরিপদ কাকা, আ- আমি ওসব খবর কথা মানে কারোর কথা খেলাপ করি না। এ, রাখ তো তোর যত সব ঢপের কথা। কথাই ঠিক মতো দিতে পারিস না, আবার কথার খেলাপ। হ্যাঁ, আমি সত্যি বলছি হরিপদ কাকা, তুমি বিশ্বাস করো। দেখ নগেন, তুই যে কেমন ছেলে তা এই গ্রামের বাচ্চা থেকে বুড়ো সবাই জানে, তাই নিজে ঢাক পেটানো বন্ধ কর। এই বিশ্বাস করছো না তুমি? হ্যাঁ, তুই নাকি আবার অবিনাশবাবু ছেলে পলাশকে গিয়ে বলেছিস আমি ওর ব্যবসার জন্য খদ্দের জোগাড় করে দেব? আমার নামে এত বড় মিথ্যে! হ্যাঁ? আরে ওই হরিপদ কাকা, তুমি যদি কাজটা করো তাহলে অবিনাশবাবু তোমার প্রতি সদয় হবেন, বুঝছো না কেন? আমি কোনো অন্যায় কাজ করি না যে আমার প্রতি সদয় হতে হবে কাউকে। আর অবিনাশবাবু যেটা ঠিক মনে করেন সেটাই করেন। তোকে শুধু বলেছিলাম ব্যাপারটা খুলে বলতে, আর তুই কিনা আমার আরও কাজ বাড়িয়ে রেখে দিয়েছিস। তুই এখন চলে যা তো, আমার মাথা গরম হয়ে আছে।
বাজারের যা অবস্থা, আর সবজি বিক্রি করে সংসার চালানো যাবে না গিন্নি।
কেন গো, কি হয়েছে?
আর বলো কেন, যা সবজির দাম বেড়েছিল আবার নাকি কমে গেছে তা আজ থেকে। লোকজন সস্তায় সব জিনিসপত্র কিনে নিয়ে যাচ্ছে, আমাদেরই ক্ষতি হচ্ছে।
সে কি গো, এ তো বিরাট সমস্যা।
সমস্যা বলে সমস্যা, দুর্ভোগ শুরু হলো বলে মনে হচ্ছে অন্য কোনো ব্যবসায় নামতে হবে, শুধুমাত্র সবজি বিক্রি করে দিনকাল কাটানো যাবে না।
তা কি করবে ভেবেছো?
এখনো বুঝতে পারছি না গো, চাষের জমিটাও পড়ে আছে, ওটাকেও যে ভালো করে নাগল করে ঠিকঠাক করব তার সামর্থ্যটুকুও নেই আমার কাছে এখন।
চাষের মৌসুম তো এখন চলে গেছে, ওটা করতে হলে আবার শীতকালে ধান চাষ করতে হবে।
কিন্তু এখন যে কি করে সংসার চালাবো কোনো কিছু মাথায় আসছে না। আবার তো নাকি শুনে এলাম যে এ- এবারে এমন সবজির দাম কমেছে যে বাড়তে অনেক সময় লাগবে।
আমি বলি কি, এখন গরমকালে এমন কিছু ব্যবসা শুরু করা যায় না যাতে মানুষদের ভালো হয়?
কি করবে ভাবছো?
আখের ব্যবসা করলে কেমন হয়? ওই যে বুড়িমা আছে না, উনি তো আখের ক্ষেত করেছেন।
এটা ভালো বুদ্ধি, দেখতে হচ্ছে তো ব্যাপারটা।
হ্যাঁ, দরকার পড়লে ওনার কাজে একটু সাহায্য করে দেব। আর কিছু আখ কিনে বিক্রি করলে অনেকটাই লাভ হবে আমাদের।
ঠিক বলেছ।
তা তোমার মা শেষমেশ কিনা আখের ক্ষেত তৈরি করলো।
সে তো দেখতেই পাচ্ছ, আর বলো না সেসব কথা। সারাক্ষণ বুড়ি এই নিয়ে পড়ে আছে, কিন্তু যদি এর আখ একবার বিক্রি হওয়া শুরু হয় তাহলে কিন্তু এই বুড়ি অনেক টাকা রোজগার করে ফেলবে।
না না, এর তো তাহলে একটা ব্যবস্থা করতে হবে মনে হচ্ছে।
দেখো না যদি কিছু পারো।
উপায় তো অনেক আছে, কিন্তু আমার একার পক্ষে তা করা সম্ভব নয়, তোমাকেও আমার সাহায্য করতে হবে।
সে তোমাকে আমি সাহায্য করতে প্রস্তুত, কিন্তু এ বুড়ির একবারই আখ ক্ষেত উঠে গেলে আমি অনেকটাই নিশ্চিন্ত হতে পারবো।
আরে এ বুড়ি যদি একবার আখের ক্ষেত থেকে আখ কম দামে বিক্রি করে তাহলে আমার ক্ষতি।
এই বুড়িকে রোজগার করতে দেওয়া যাবে না।
ঠিক বলেছ, একটা কোনো উপায় বের করতেই হবে।
তা কি ভেবেছো বলো?
দেখো, দুটো উপায় আছে। এক, রাত্রিবেলায় বুড়ি যখন ঘুমিয়ে পড়বে তখন সব আখ কেটে আমরা বিক্রি করে দিতে পারি, আর নয়তো এর গোটা আখের খেতে আগুন লাগিয়ে দেওয়া যেতে পারে।
বেশ বেশ বেড়ে কথাটা বলেছ তো, ভেবে দেখতে হচ্ছে তো।
হ্যাঁ, তুমি বরং কিছুদিন বুড়ির ওপর নজর রাখো, রাত্রিবেলায় কখন ঘুমাতে যাচ্ছে, কি করছে, এগুলো সব আমাদের জানা প্রয়োজন। তারপর আমাদের কাজটা আমরা ঠিকঠাকভাবে করতে পারবো। দরকার পড়লে লোক আনবো, সেই নিয়ে চিন্তা করো না।
আরে কখন এলি? এই তো বাবা, কিছুক্ষণ হবে। তা তুমি কেমন আছো বলো? এই যে কেটে যাচ্ছে যেমন হোক ভাবে। আগের মাসে নগেন কাকার হাত দিয়ে ওষুধ পাঠিয়েছিলাম, পেয়েছো তো? হ্যাঁ রে পেয়েছি। তা তোর ব্যবসা কেমন চলছে বল? সেই খবরই তো তোমাকে দিতে এসেছি। গতকালই খবর পেলাম আমি যে কারখানাটায় কাজ করি ওটা বিক্রি করা হবে। ভেবেছিলাম আমি কিনে নেব, সে মতো কথাও হয়ে গেছে। বাহ, এটা ভালো খবর। তা টাকা পয়সা? আমার কাছে যা জমানো ছিল সেটা দিয়ে কিছুটা মিটিয়েছি, আর বাকি টাকাটা এক দু মাসের মধ্যে মিটিয়ে দেব। এ তুই আমাকে দারুণ খবর শোনালি। তা ব্যবসা তো তোর বাড়ানোর জন্য অনেক পরিকল্পনা করা দরকার। হ্যাঁ বাবা, আজকাল ভালো আখ কিনতে হবে, আখের রস থেকে চিনি তৈরি করবার পদ্ধতি আছে। হ্যাঁ সে তো আছে, এছাড়া অন্যান্য অনেক জিনিস লাগে, সেসবের ব্যবস্থাও তো করতে হবে। হ্যাঁ বাবা, সব ব্যবস্থা ধীরে ধীরে করা হয়ে যাবে, ও নিয়ে চিন্তা করো না তুমি। এ, তোমার আহ, এদিকের গ্রামের কাজ কেমন চলছে? হ্যাঁ, অনেক সমস্যা মেটানো গেছে, তবুও জলের সমস্যাটা এখনো কোনো মতে ঠিক করা যাচ্ছে না। ওটার ব্যাপারে শহরে গিয়ে কথাবার্তা বলতে হবে হয়তো। হ্যাঁ হ্যাঁ, ওটা ঠিক করবার ব্যবস্থা করো, নয়তো এই গরমে মানুষকে বাঁচাতে পারবে না। ঠিক আছে, তাহলে তুই এখন থাক এখানে, আমাকে একটু পঞ্চায়েত অফিসে যেতে হবে। ঠিক আছে বাবা।
সকাল প্রতিটা দিন হতেই আবার আখের ক্ষেত নিয়ে পড়েছে। এই ক্ষেত নিয়ে তুমি কি স্বর্গে যাবে? আমার কাজে তোমার এত কেন সমস্যা হয় বলো তো? তোমার কাজে কি আমি ব্যাঘাত দিতে গেছি? আমি তো আপনার ভালোর জন্যই বলছি। এই বুড়ো বয়সে ওইসব না করে একটু সংসারে রান্না বান্নার কাজ তো করতে পারেন নাকি? বুড়ো হয়ে মরতে বসেছে, এখনো তার শখ আহ্লাদ মেটেনি।
এ কেমন ভাবে কথা বলছো তুমি বুড়িমার সাথে?
তুমি আমাদের সংসারে নাক গলাতে এসো না গোপালদা।
এদিকে বুড়িমাকে কথা শোনানোর সময় তো গোটা পাড়াকে শোনাচ্ছ, তখন সংসারের কথা মাথায় থাকে না।
দেখো না গোপাল, আমি এই আখের ক্ষেতটা দেখাশোনা করছি, তার তাতেই জ্বলন হচ্ছে।
সবই বুঝতে পারছি বুড়িমা, তোমার কোনো অসুবিধা নেই। কেউ যদি কিছু বলতে আসে আমি আছি, আমি ওদের সাথে কথা বলবো।
তা গোপালদা, এসব করার জন্য এই বুড়ি তোমাকে কত টাকা পারিশ্রমিক দিচ্ছে?
মুখ সামলে কথা বলো কিন্তু, বুড়িমা আমাদের ছোটবেলা থেকে লালন পালন করেছে, আর আজকের উপকারের জন্য কিনা আমি টাকা নেব?
হুঁ, দেখো বুড়ি, তোমার আখের ক্ষেত না আবার চুরি করে নেয়। ওর কথায় তুমি কিছু মনে করো না বাবা, দিন দিন ওর মুখের কথা আর কানে নেওয়া যায় না।
না গো বুড়িমা, ওসব নিয়ে আমি কখনো ভাবি না। ওইদিকে তো দেখছি তুমি বেশ সুন্দরভাবেই আখের ক্ষেতটা করেছো, হ্যাঁ।
বাবা, একটা কথা বলার ছিল।
আবার কি কথা?
আমার একটা খাতা কেনার ছিল, পরীক্ষা আসছে তো, পড়াশুনো করার জন্য।
এই তো কিছুদিন আগে একটা খাতা কিনে দিলাম, সেটা কি শেষ হয়ে গেছে?
হ্যাঁ, তাই জন্য আরেকটা নতুন খাতা লাগবে।
দেখ, আমি তোর জন্য খাতা, পেন্সিল, পেন কিচ্ছু কিনে দিতে পারবো না, অত টাকা নেই আমার কাছে। দরকার পড়লে পড়াশোনা বন্ধ করে দে, কিছু বোঝার পর তোর বিয়ে দিয়ে দেবো, ব্যাস।
বাবা, আমি পড়াশুনো করতে চাই।
আরে ওসব উল্টোপাল্টা বই পড়ে কি লাভ হয় শুনি? শুধু টাকার পর টাকা খরচ, আর কোনো কাজ নাই। এই
পড়াশুনো না করলে যে চাকরি পাবো না।
তা চাকরি করে কোন রাজকার্যটা উদ্ধার হবে শুনি? সে তো পরের বাড়িতে গিয়ে বাসন মাজতে হবে।
তার মানে তুমি আমার খাতা কিনে দেবে না, তাই তো?
না, আমার কাছে টাকা নেই তো বললাম তো।
টাকা থাকবেও বা কি করে, তুমি তো মদ খেয়ে সব টাকা উড়িয়ে দাও।
এবার তোর গায়ের উপর হাত উঠে যাবে কিন্তু, সাবধান।
বাবা, একটা খাতা কিনে দাও না। আমার বন্ধুরা সব পড়াশুনো করবে আর আমি পড়াশোনা বন্ধ করে দেব, স্কুল যাব না।
আরে বললাম তো পারবো না মানে পারবো না, পরে দেখবো না হয়। এখন যদি অন্য খাতা থাকে তাতে কাজ করা আপাতত, নয়তো পড়াশোনাটাই বন্ধ করে দে।
কি বুড়িমা, কেমন আছো?
কে বলো তো বাবা তুমি?
আমি পলাশকো বুড়িমা, অবিনাশবাবুর ছেলে।
ওহো, পলাশ বাবা, তা শহর থেকে কবে এলে? আসলে বয়স হয়েছে জানো তো, তাই কাউকে তেমন আজকাল চিনতে পারি না।
আমি তো আজকে সকালেই ফিরেছি। তা তুমি এখানে কি করছো?
বুড়ো বয়সে ভীমরতি চাপলে যা হয় সেটাই করছে। ওর কথায় কান দিও না তো। আসলে আমার ইচ্ছে হয়েছিল একটু আখের চাষ করার জন্য, সেটাই করছি বাবা। আচ্ছা তুমি বলো তো, কার পাকা ধানে আমি মই দিয়েছি? অনেক হয়েছে, আমার নামে অন্যদের কাছে নিন্দা করতে হবে না।
থাক না বুড়িমা, তবে তোমার আখ তো বেশ ভালোই হয়েছে।
বলছো?
বুড়িমা, আমার ইচ্ছে তোমার সব আখগুলো আমি কিনে নেব, আমার কারখানায় লাগবে।
তুমি সব আখ কিনে নেবে বাবা?
হ্যাঁ গো বুড়িমা, তুমি কি বেচতে রাজি আছো বুড়িমা?
এ বুড়ির সর্বনাশ করতেই হবে, নয়তো এ বড় লোক হয়ে যাবে। নগেনের সাথে আলোচনা করতে হবে এটা নিয়ে। হ্যাঁ বাবা, আমি রাজি। তা তুমি কবে নেবে?
কালকে।
ঠিক আছে বাবা, আমি কালই তোমায় সব বেচে দেব।
খবর শুনেছো তো? পলাশ এসে নাকি বুড়ির সমস্ত আখ কিনে ফেলবে।
আচ্ছা, এই ব্যাপার তাহলে। হ্যাঁ, মনে হয় সে তার চিনির কারখানার জন্য আখ সংগ্রহ করছে।
কে কার জন্য কি সংগ্রহ করছে তা জেনে তো আমার লাভ নেই। তার চেয়ে বরং এটা আমাদের ভাবা দরকার কিভাবে বুড়ির সর্বনাশটা করা যায়।
সে ব্যাপারে ভেবো না, আমার সমস্ত এই পরিকল্পনা প্রস্তুত, ঠিক আছে? আজকে রাত্রি আমি সব আখ কেটে নিয়ে পালাবো।
হ্যাঁ, বুড়ি রাত্রে তো তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, আমাদের কাজ করতে বেশ সুবিধেই হবে।
ছি, বাবা বুড়িমার আখ ক্ষেত থেকে আখ চুরি করবে? এটা তো গোপাল কাকুকে জানাতেই হবে।
তবে সাবধানে কাজটা করতে হবে আমাদের। আমি নয়তো একটা কাজ করতে পারি, আজ রাত্রে বুড়ির খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দিতে পারি।
হ্যাঁ, সেটাই বরং আরো ভালো কাজ হবে।
দিলে তো কালকে আমি সে বুড়িকে ঘর থেকে তাড়িয়ে দেব।
একদম। আর পলাশকে আখ না দিতে পারলে অবিনাশ বাবুও ওই বুড়ির কথা ভাববে না। আর শুধু তোমাকেই খবরটা ছড়িয়ে দিতে হবে যে বুড়ি ইচ্ছে করে তার সব আখ লুকিয়ে বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ, আর আমাদের লাভও হবে তাতে।
তাহলে আজকে রাতে আমার খেলা দেখবার জন্য অপেক্ষা করো। হ্যাঁ, ওই বুড়ির যে কতবার বেড়েছে আজকে দেখবো, মজা দেখাবো ওকে।
গোপাল কাকু, লতা কাকিমা বাড়ি আছো?
কে? ও, পূজা এসেছিস?
হ্যাঁ গো কাকিমা, গোপাল কাকু বাড়িতে আছে?
হ্যাঁ রে, বাড়িতে আছি। তা তুই এখন কি ব্যাপার?
একটা বড় সমস্যা হয়েছে কাকু, তাই তোমাদের বলতে এলাম।
কিসের সমস্যা বল?
ওই যে বুড়িমা আছে না, ওর আখ ক্ষেত থেকে আজকে রাতে বাবা সব আখ কেটে নিয়ে আসবে বলেছে।
বলিস কি রে?
হ্যাঁ গো কাকু, আজকেই নীলিমা কাকিমার সঙ্গে এই ব্যাপার নিয়ে কথা বলতে শুনলাম বাবাকে।
না, এর একটা বিহিত করতেই হবে দেখছি। নগেনকে উচিত শিক্ষা না দিলে আর চলছে না।
দেখেছো কাণ্ড? বুড়িমা কত কষ্ট করে আখের ক্ষেতটা তৈরি করেছে, আর এরা নাকি সেটা নষ্ট করতে যাচ্ছে।
কি করবে ভাবছো কাকু?
দেখ না, আজকে রাত্রেই তোর বাবাকে মজা দেখাবো আমরা। ওর কত বড় আস্পর্ধা বেড়েছে সেটাই দেখব।
বাবার সঙ্গে হয়তো আরো লোকজন থাকতে পারে, তুমি একটু সাবধানে কাজটা করো।
ও নিয়ে তোকে ভাবতে হবে না। বুড়িমার আখের ক্ষেত থেকে একটা আখও আজকে সে চুরি করতে পারবে না, দেখে নিস।
তোমরাই পারবে বাবাকে আটকাতে, তাই তোমাদেরকে এসেই বললাম কথাগুলো।
ঠিক আছে, তুই এখন বাড়ি যা, বাকি ব্যাপারটা আমরা দেখে নিচ্ছি। আর কোনো খবর পেলে জানাস আমাকে।
আজকে রাত্রে গিন্নি তুমি তৈরি থেকো, তোমাকে আজকে দরকার হতে পারে।
ঠিক আছে।
আজকে বুড়ির সব আখ কেটে নিয়ে চলে যাব। হ্যাঁ, বুড়ির ঘরে কিচ্ছু জ্বলছে না, আলো জ্বলছে না, সবাই সবাই ঘুমিয়ে পড়েছে। এ, ঠিক আছে, ধীরে ধীরে আমার বেড়াটা টুককে পড়তে হবে, তারপর গিয়ে কুচুত করে কেটে দিতে হবে। এই।
ওই যে দেখো, নগেন এসেছে।
দাঁড়াও, ব্যাটাকে আজকে জব্দ করবার জব্বর সুযোগ পেয়েছি। বেড়াটার ভেতরে আসুক।
হ্যাঁ, সে তো ঠিকই, ওই যে দেখো নগেন আখের খেতে এসেছে।
তুমি এখানে দাঁড়াও, আমি দেখছি।
আরে বাবা, বাঁচাও! এ কি আমাকে মেরে ফেললো গো! ওরে বাবা!
তোর আর বাঁচবার আশা নেই রে, তোকে আজকে এখানেই আমি শেষ করে দেবো দেখ।
ও গোপাল, আমাকে ছেড়ে দাও গো, আর জীবনে এসব কাজ করবো না।
এক্ষুনি এখান থেকে পালা, চুরি করতে এসেছিস তুই? হ্যাঁ দাঁড়া বেটা, তোর ব্যবস্থা করছি।
আমাকে বাঁচাও কে, ওরে বাবা, বাঁচাও!
আমার আখের ক্ষেতের এ কি অবস্থা হয়েছে!
সত্যি তো, এই ঘটনা কিভাবে হলো? আমি বলছি, কালকে রাত্রে নগেন এসে এসব করেছে। নগেনদা? তুমি কি বলছো গোপালদা? হ্যাঁ পলাশ, তুমি বুড়িমার থেকে আখ কিনবে সেটা শুনে হিংসায় জ্বলে পুড়ে এ কাজ করেছে। বলো কি গো? হ্যাঁ, ওর মেয়ে পূজা এসে এসব কিছু না বললে আমরা কিছুই জানতে পারতাম না। তারপর তো পরিকল্পনা মতো আমি আর আমার স্ত্রী কালকে রাত্রে এই ক্ষেত পাহারা দিচ্ছিলাম। নগেনের ঘরে গেলে দেখতে পাবে কেমন মার কালকে ও খেয়েছে। নগেনকে একটু লোভী আছে জানতাম, কিন্তু তা বলে এতটা আশা করিনি। ব্যাপারটা সত্যিই গুরুতর। এটা যদি সত্যি হয় তাহলে আমি আজকেই বাবার সঙ্গে গিয়ে এই ব্যাপার নিয়ে কথা বলছি। এর উচিত বিচার করতেই হবে।
তা বাবা, তুমি আমার আখ কিনবে তো?
হ্যাঁ বুড়িমা, আর তার জন্য তোমাকে ন্যায্য দামও দেব। ও নিয়ে তুমি ভেবো না, তুমি আখের চাষ করতে থাকো, আমি সব সময় তোমার থেকে কিনবো।
যাই হোক, আমায় বাঁচালে তুমি।
কিন্তু তার আগে এই নগেন কাকার একটা ব্যবস্থা করতে হবে। আমি বাবাকে গিয়ে এক্ষুনি ব্যাপারটা বলছি। গোপালদা, বুড়িমা, তোমরাও নয়তো চলো আমার সাথে। ঠিক আছে, চলো পলাশ। এই নগেন, তুই কিনা শেষমেশ চুরি বিদ্যায় অংশগ্রহণ করলি?
আর ভুল হবে না বাবু, গতকাল রাত্রে মার খেয়ে শিখকে হয়ে গেছে, আর হবে না।
তুই হতচ্ছাড়া বেয়াদব, তুই কিনা আমার আখ চুরি করতে গিয়েছিলি? তোর এত সাহস! ভাগ্যিস গোপাল ছিল বলে এ যাত্রায় রক্ষা পেয়ে গেছি, নয়তো।
ছি ছি নগেন কাকা, তুমি কিনা শেষমেশ চুরি করছো? আমার বাবার মান সম্মান বলে তো আর কিছু রাখলে না গ্রামে। না, অনেক হয়েছে, এরপর আর আমি একে কাজে রাখবো না, এ আমার শেষ কথা।
এমনটা করবেন না বাবু, না খেয়ে মারা যাবো, আমার মেয়েটা অনাহারে মরবে বাবু।
শোন, পূজার ব্যাপারে তোকে কিচ্ছু ভাবতে হবে না, ওর পড়াশোনা খাওয়া দাওয়ার দায়িত্ব আজ থেকে আমি নেব, কিন্তু তোকে আমি আর কাজে রাখবো না। যেদিন তুই নিজে কষ্ট করে রোজগার করতে পারবি সেদিন ভেবে দেখব। একবার নিজে সৎ পথে খেটে দেখ, তাহলেই বুঝবি পরিশ্রম কাকে বলে।
আমাকে ক্ষমা করে দাও বুড়িমা, এমনটা আর কখনো করবো না।
যাই হোক, নিজের ভুল নিজে যখন বুঝতে পেরেছিস তাই অনেক। বরং তোর একটা মাঠ আছে না, সেটায় চাষ কর। অন্যদের ঘরের ব্যাপারে মাথা না ঘামিয়ে নিজের বুদ্ধিতে নিজে রোজগার কর।
কাল থেকে তাই করবো বুড়িমা।
দেখ, তোর যদি কোনো টাকার সমস্যা হয় আমি টাকা দিতে পারি, তার জন্য সুদও নেব না, কিন্তু কষ্ট তোকে করতেই হবে। সে টাকা তুই যেন তেন প্রকারে আমাকে ফেরত দিস.
তাই হবে বাবু, আপনার কথার খেলাপ করবো না আমি।
এ, ঠিক আছে, আর কান্নাকাটি করতে হবে না, তুই ভালো হয়ে থাক। তুই ভালো হয়ে থাকলে তোর মেয়েও আনন্দ থাকবে, বুঝলি?
বুঝেছি গোপালদা, এসব কাজ আমি ছেড়ে দেবো, কাল থেকে জমিতে চাষ করা শুরু করব।